পুতু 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 পুতু। ও লে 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 লে, ও লে লে লে, ও লে লে লে, ও লে লে লে।
হে গাইস, তো আজকে চলে এসেছি, আমি কালকে এসেছি অ্যাকচুয়ালি, রাত্রি 12টার দিকে এসেছি। তো আমার চোখটা দেখেছো? চোখটা দেখো। আমি এই ভিডিওটা যবে আপলোড করব, এর আগে আমি আপলোড করব that Coimbatore two ব্যাঙ্গালোরের ভিডিওটা। ওখানে তোমরা বুঝতে পারবে যখন আমি জার্নি স্টার্ট করেছি তখন আমার চোখ কীরকম ছিল, আর জার্নি যখন চলছিল, চলতে চলতে আমার চোখটা কীরকম হয়ে গেছে, তো তোমরা ওইখানে বুঝতে পারবে। যাই হোক, কালকে খুব টায়ার্ড ছিলাম। অ্যাকচুয়ালি তামিলনাড়ুর গরমটা না সহ্য করার মতো না সত্যি, মানে অ্যাজ if তোমাকে বয়েল করছে। গরম কেরালাতেও আছে, গরম কর্ণাটকেও আমরা পেয়েছি, বাট তামিলনাড়ুর গরমটা ওটা অন্য টাইপের, ওটার কথা বলে লাভ নেই। তো যাই হোক, আজকে আমি একদিন স্টার্ট করলাম, ঘুমিয়েছি ভালো মতোই, তারপরেও চোখের এই অবস্থা। তো এখন রান্না করব। তো আজকে যেহেতু সংক্রান্তি, আজকে নিরামিষ হবে,
আজকে আমি আর কিচ্ছু বানাবো না, যেহেতু আমারই ভুল হয়েছে অ্যাকচুয়ালি। আমার দিদিকে কল করে বলে দেওয়া উচিত ছিল যে আমি আসবো এরকম এরকম, কিছু বলিনি আমি। আমরা এখানে এসে আজকে সকালবেলা ফোন করছি, তো ওদেরও কাজ থাকে, তো আজকাল কালকে আমাকে রান্না করতে লাগবে। বেশি কিছু রান্না করবো না, একদম কমের মধ্যে সারবো। আমি আজকে পটলের একটা তরকারি রান্না করব, আর শাক, একটু করলা ভাজা আর বেগুন ভাজা একটু, ওটা আমার খেতে লাগবে ব্যাস। আর ডাল করছি, তো করতে বেশি কিছু দেরি নেই। তো চলো।
তো গরম লাগছে, এত গরম লাগছে কি বলবো। আমি একটা অর্ডার দিয়ে কিনলাম দুজনের জন্য দুটো।